Hello everyone, welcome back to my channel. আজকে আমি দারুণ একটা টিপস দেবো সেলাইয়ের কাছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো পুট লাইন সেলাই করা অনেকেই তো জানেন, কিন্তু আন্ডারগ্রাউন্ড করতে পারেন না। আন্ডারগ্রাউন্ড না করলে কিন্তু ফিনিশিং একদমই ভালো দেখায় না। দুদিকের পট্টি তো গলা পট্টি আগে বসিয়ে নিয়েছি, এইবারে আন্ডারগ্রাউন্ড করতে হবে। আন্ডারগ্রাউন্ড করার জন্য এটা একটা শোল্ডার টু ওয়েস্টেড ব্লাউজ, তো আমি দুদিকে ভাগ করে দিয়ে যদি এইভাবে আমি সেলাই করে নিই ফিনিশিং কি ভালো হবে? একদমই হবে না। তার জন্য একদিকটা পুরো রেডি করবেন আর একদিকটা কিন্তু একটুখানি বাকি রাখবেন, যার জন্য আমরা দেখুন লাইলিন কাপড় মেন কাপড় আলাদা করে নিতে পেরেছি। এইবারে মেন কাপড়ের উপর মেন কাপড় রাখবো আর অবশ্যই সোজা সাইডের উপরে সোজা সাইডটাকে রাখবো। রেখে প্রথমে এখানে 1 সুত বা 2 সুত গ্যাপিং দিয়ে ভালো করে ধারের সাথে ধার ম্যাচ করে রেখে কিন্তু এখানে প্রথমে সেলাই করে নিতে হবে, যাতে একটার সাথে একটা ফিক্সড বসে যায়। এইবারে এক্সট্রা সুতোগুলোকে কেটে দেওয়ার পরে এই যে পোর্শনটা আছে না, এখান থেকে হালকা 200 থেকে 300 এরকম ছোট্ট করে কেটে দিতে হবে। এটা করলে কি হবে, ফিনিশিং দারুণ আসবে। আর এটার জন্য আমাদের কিন্তু মোটা হয়ে থাকবে না এখানে। তো এইবারে এই লাইলিন কাপড়টাকে মেন কাপড়ের ওপরে ঠিক এইভাবে রেখে দিলাম, যেমনটা এখানে আমি রাখছি দেখে বুঝতে পেরেছেন। ভালো করে এখানে ধরে নেব, নিয়ে এর ওপর থেকে প্রপার হাফ ইঞ্চের গ্যাপিং এ সেলাই করে দেবো, যেটা অ্যাকচুয়াল আমাদের সেলাই মার্জিন। একবার এইভাবে করে দেখুন, দেখবেন দারুণ ফিনিশিং আসবে। এবারে অবশ্যই চেক করবো হাফ ইঞ্চি করে সেলাই হয়েছে, ইয়েস হয়ে গেছে। এইবারে ডবল সেলাইও করে নেবেন। আর এবারে উল্টে যখন সোজা দিকে নিয়ে আসবো ফিনিশিংটা ঠিক এইরকমটা দেখাবে। কত সহজ না? আর আন্ডারগ্রাউন্ড করলে কিন্তু ফিনিশিং দারুণ লাগে। অবশ্যই এইভাবে করবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর এখানে দেখুন প্রপার যেন ফিনিশিং আসে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকের জন্য টাটা।